হচ্ছে উমাদি মানে আমরা কি বলবো, আহ, ভীষণই ভীষণই।
ডান হাতটা অন্তত হাতে তুলুন, রূপালি দিয়ে আছে, না হলে বলবে কিন্তু যে সমার এইসব কি হচ্ছে। মানে আমার ভিডিও গাছগুলোর মেন আপনি বলেছেন আমাকে, তাও বলুন কি যত্ন মানে আম গাছে নিয়েছেন?
হুম। আম গাছে খুব একটা যত্ন নেইনি।
হুম।
আর এই মুকুল যখন এই সময় আসে জানি,
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. থার্মোকলের পেটি আর সাধারণ মাটি বা আপনার হাতের কাছে যে কোনো মাটিতে আপনি আখ গাছ মোটামুটি করতেই পারেন। হ্যাঁ, বিভিন্ন জাতের হয় আখ, সবুজ আখ হয়, কালো হয়, লাল হয়। তো এখানে ন্যাচারালি দেখতে পাচ্ছি কালো আখ, আর কনসেপ্ট কিন্তু ভীষণ সুন্দর। মূলত আজকে ফল গাছ নিয়ে আমরা আলোচনা করব, পাঁচ ছ ধরনের ফল নিয়ে, তার থেকে বেশি অবশ্যই খুব ডিটেলসে শুনবো যে তাদের যত্ন। অবশ্যই যে বাগানে আমরা আছি খুব বেশি যত্ন করা হয় না, সকলেই জানেন। এই গাছটা কত দিনের?
এটা আট মাস হয়েছে,
আট মাস। আর এটা
এটা মাস চারেক।
এটা একটু কম বয়স, তাই তো?
এটা একটু কম বয়স, আর আমি তুলে লাগিয়েছি অন্য জায়গায়।
দুটো জাত কি একই জাত না আলাদা জাত?
একই জাত।
সব একই জাত?
হ্যাঁ, ফিলিপাইন্স, ওটাও একই জাত।
ওটা পাশেরটা সব ফিলিপিন্স ব্ল্যাক আখ।
হ্যাঁ, ব্ল্যাক।
খেয়েছেন এখনো না?
হ্যাঁ খেয়েছি,
এমনি কি নর্মাল আখের মতো না একটু আলাদা, বেশি মিষ্টি?
একটু আলাদা, বেশি মিষ্টি।
বেশি মিষ্টি, হ্যাঁ।
হুম, আর অত শক্তও না, শক্ত না, হার্ড না।
এত? আচ্ছা, হ্যাঁ, এটা তো ওই নখ দিয়ে মনে হয় এটা খোলা যায়, সে নখ দিয়ে না হলেও খুব সহজে।
হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত না।
হ্যাঁ,
হ্যাঁ, আগে দেশি আখ যেমন ছাড়াতে হয়, এটা ওরকম করে করতে হয়
আচ্ছা, ওরকম করতে হয় না।
না।
মাটি কি বানিয়েছেন শুধু আখের জন্য?
এটায় আছে মাটি, কাঠের গুঁড়ো, গোবর সার, আর হচ্ছে ওই খোল, নিম খোল যা দেয় তাই,
হুম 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 তাই কাঠের গুঁড়ো, মাটি, এগুলো সব একসঙ্গে ব্যবহার করেছেন?
একসাথে একসাথে করা তৈরি করা ছিল তাই।
কোন জায়গা কোন জায়গায় আছে আর আপনার নাম?
এটা চাঁদপাড়া বিডিও অফিসের সামনে, আর আমার নাম উমা পোদ্দার।
হ্যাঁ, সবাই চেনে আপনাকে,
তবুও
সবাই চেনে। এবছর মিলন উৎসব কেমন কাটলো?
হ্যাঁ, মিলন উৎসবে আমি দুঃখের বিষয় যেতে পারিনি, কারণ আমি গেছিলাম দিল্লি, ওখান দিয়ে গেছিলাম জয়পুর।
সেটাই তো বলছি।
এখন নিজের ছেলে মেয়ের পড়াশোনা তো শেষ হয়েছে, নাতি নাতনিরা করে, তাই যেতে হয় তাদের জন্য।
কেমন? হুম,
এটা আমার খুব আক্ষেপ, আমি যেতে পারলাম না।
ওই আপনি যাননি, জিজ্ঞাসা করলাম কেমন কাটলো, মানে না গিয়ে কেমন লাগে সেটাও জানা দরকার।
না লাগে, ওই ভিডিও দেখেও ভালো লাগে না, লাইভ দেখলে ভালো লাগে না।
হ্যাঁ, এবছর ভীষণ আনন্দ করেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি,
তবে নেক্সট ইয়ার অবশ্যই চেষ্টা করবে থাকা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম জানুয়ারির প্রথম সপ্তাহে প্রথম রবিবার যেটা পড়ে সেটা আমাদের, ওই রবিবারটা কাউকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, না
আহ এখানে চার পিস হয়েছে, ক পিস খেয়েছেন মোটামুটি?
খেয়েছি অনেকগুলো, অগণিতই খেয়েছি।
এক দুই তিন চার পাঁচ।
তারপরে নাতনি এসেছিল, তাকে দিয়েছি, মেয়ের বাড়ি পাঠিয়েছি, আমি আবার একটু দূরে দূরে পাঠাই, ওই বম্বে থাকে, দমন থাকে, ওদেরকে দিয়েছি কেটে কেটে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ড্রাগনও তো কুরিয়ারে পাঠিয়েছেন।
হ্যাঁ, ড্রাগনও পাঠিয়েছি।
হ্যাঁ, তো এই আখের ধরুন অন্যান্য ফল গাছ আমরা দেখবো, যেমন বিশাল একটা জাম গাছ আছে, প্রচুর জাম হয়ে আছে, জাম ধরেছে, দেখাচ্ছি সাদা জামে।
হ্যাঁ হ্যাঁ
আম আছে সুন্দর একদম কঠিন, মানে প্রচুর গাছ নষ্ট করার পরে কিছু আম গাছ ভালো দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই সব মানুষের থেকে আমরা টিপস নেব। আহ দিদি, আখের কি আলাদা করে কোনো যত্ন, কোনো যত্ন আছে?
কোনোই যত্ন নেই, একটু জল বেশি লাগে, এছাড়া কোনো যত্ন নেই।
শুধু একটু জল বেশি লাগে, তা সেটা তো আমাদের জন্য ভালো, আমরা যারা বাগান করি।
জল বেশি লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো এমনি করে।
আর সারা বছর বাড়ির ছাদে হয়ে যায়
বা সারি বাড়ির ছেলে পেলে খেলেই তো অনেক।
অনেক অনেক। আর যত্ন না করে অন্যান্য গাছে তাও যত্ন লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক যত্ন লাগে, এতে কিচ্ছু লাগে না।
আখ এখনো এক বছর হয়নি, এত সুন্দর খেয়েছেন।
হুম হুম,
এই এই জাম গাছটা কত বছর বয়স?
এটা পাঁচ ছ বছর তো হয়েছে। তুমি যতদিন আসছো ততদিন এর বয়স।
ফুল আসছে ততদিনের বয়স। হ্যাঁ
হ্যাঁ, এই যে ফুল আসছে সবে,
হ্যাঁ। এর ফুল এলে কিছুটা ঝরে যায় কি না সবই থাকে?
বেশি থাকে, খুব ঝরে না, ঝরে কম।
ঝরে কম। আর একটা দেখি, চলুন সাদা জামের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সারিবদ্ধভাবে আম গাছ আছে। দাঁড়ান, আগে জামটা নিয়ে নিই, তারপরে আমটা নেব। এই জামটা দেখে ভীষণ ভালো লাগবে। এর বয়স বছর দুয়েক হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে আনা। হ্যাঁ,
হ্যাঁ, পরে আনাস, আর পরে আগে ওইটাই বেশি চল ছিল।
কালো জাম ছিল। হ্যাঁ,
হুম, একটাই গাছ, দু বছরের গাছ। প্রথম বছর নর্মাল জায়গায় ছিল, দ্বিতীয় বছর ড্রামে দিয়েছেন।
ড্রামে দেওয়া হয়েছে। হ্যাঁ,
ড্রামের মাটি কি হয়েছে?
এও ওই কাঠের গুঁড়ো, মাটি, গোবর সার এইসব মেশানো, মানে পুরো মাটি না,
কাঠ, পুরো মাটি না, কাঠের গুঁড়ো, মাটি, গোবর সার,
সার, খোল, তারপরে নিম খোল, এটা মিশিয়ে রেখে দেয়।
ব্যাস।
তারপরে যখন অন্য টবের থেকে তুলে লাগায় তখন ওটা দেয়।
আচ্ছা দিদি, এই ড্রামের ড্রেনেজ ব্যবস্থাটা কিভাবে করেন?
ওই তলায় এরকম স্কোয়ার স্কোয়ার করে কাটা আছে।
ফুটো করা।
হ্যাঁ, হুম, কাটা আছে, ওখান থেকে জল বেরিয়ে যায়।
হ্যাঁ, আপনি একটু আগে যান, আগে যান। হ্যাঁ, স্কোয়ার করে কাটা আছে। তারপর
এমনিও কাঠের গুঁড়ো তো জল খুব একটা দাঁড়ায় না, জল বেরিয়ে যায়।
অনেকের অনেকের যেটা ধারণা আছে যে কাঠের গুঁড়ো বা কোকোপিট ব্যবহার করলে জল ধরে রাখে, সেটা সেরম নয়,
না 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 না, বর্ষায়ও জমে না, একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ঠিক না? নিচেই বলছি, যেমন আমরা টবের নিচে ধরুন একটা লেবু গাছ, টবের নিচে আমরা খোলামকুচি বা কিছু দিই, এগুলোতে কি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে খোলামকুচি।
দেওয়া আছে।
হ্যাঁ,
আর কোনো বালির লেয়ার বা সিন্ডার?
না, স্টোন দেওয়া, তার উপরে হালকা করে বালি দেওয়া আছে, তার উপরে ওই কাঠের গুঁড়ো টুড়ো যেটা দেওয়া, মিক্স করে রাখি যেটা, সেটা দেওয়া।
তাহলে আচ্ছা, তাহলে আমরা মুখগুলোতে ফুটোগুলোতে খোলামকুচিও দিতে পারে, দিয়ে হালকা করে একটা স্টোনের লেয়ার করে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিরে তুই কেমন আছিস? পালিয়ে গেল।
<chuckles>
এইবারে আসি দিদি আম গাছে।
হ্যাঁ,
অনেক আম গাছ আপনি করেছেন, প্রথম চোটে অনেক গাছ নষ্ট করেছেন,
অনেক নষ্ট হয়েছে, খুবই খারাপ লাগতো।
তার তারপরে একদম ফ্রেশ গাছ, নতুন কেউ কেউ পাতা ছাড়ছে, কেউ কেউ মুকুল ছাড়ছে। আর এখান থেকে যদি আমরা দূরের দিকে তাকাই তাহলে দেখুন ওখানেও বেশ কিছু আম গাছ আছে, তবে ওখানে পড়ে যাচ্ছে, আগে এখানকার গুলো নেই।
হুম।
এগুলো কতদিন আগে বসানো?
এগুলো গত বছর মার্চ মাসে বসিয়েছি।
গত বছর মার্চ মাসে।
মার্চ মাসে,
গত বছর মার্চ মাসে বসিয়েছেন, আর এক বছর হয়নি।
এখনো এক বছর হয়নি। না,
যেহেতু একটু বড় সাইজের গাছ ছিল তাই বারো ইঞ্চিতেই দিয়েছেন।
হ্যাঁ বড় গাছ এনেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। দিদি রোজ ভিডিও ছাড়ছি, আজকে পাঁচ বছর ধরে গ্রিন ফ্রেন্ডসের ভিডিওতে আপনার কমেন্ট নেই মানে আমি ভিডিও করিনি, এরকম ব্যাপার, মানে আমি ভিডিও দিইনি।
হুম।
প্রত্যেকটা ভিডিওতে উমাদির কমেন্ট আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজও কি কিছু শিখছেন বলে মনে হয়?
হ্যাঁ, এই আম গাছই তো শিখেছি। আগে কত হাড়ের গুঁড়ো শিংকুচি যত্ন টত্ন করে লাগিয়েছিলাম, এগারোটা গাছ আমার পুরো মরে গেল মুকুল টুকুল এসে।
হুম হুম
তারপরে যখন দেখে দেখে শিখলাম যে না, কিচ্ছু না, নর্মাল মাটিতে বসাতে হবে, প্লেন মাটি, এতে কিচ্ছু দেওয়া নেই, না খোল না গোবর সার না কিছু, কিচ্ছু না, প্লেন মাটিতে বসিয়েছি, কিছু দেওয়া হয়নি, শুধু ওই যে সবজি পচা যে জলটা হয় ওইটা মাঝে মাঝে দিই, আর কোনো সার আমি দিইনি, তাতেই ভালো গাছ হয়েছে।
হুম হুম একদম হুম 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 একদম একদম একদম। আজ আমি এক জায়গা থেকে আসছি, শুনলেন বা কিছু ক্লিপিং দেখলেন, নতুন ভিডিও এখনো আসছে তাহলে?
হুম। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এ তো বাড়ির ছাদে জমির মতো চাষ করেছে, আলুর চাষ।
আলুর চাষ।
গত বছর আমিও কিছু লাগিয়েছিলাম, কিন্তু এবার একটাও করতে পারিনি, কিন্তু করেছে দেখে আমার আনন্দ লাগছে।
আমি অবাক হয়ে গেছি, ছাদে গিয়ে অবাক হয়ে গেছি যে এইভাবে আলু চাষ করা যায় ছাদে।
হ্যাঁ
ড্রাগনটা করছিল বা চলছিল সবাই ঠিক আছে, কিন্তু আলুকেও যে একটা প্রাধান্য দেওয়া যায় ছাদ বাগানে, ভীষণ ভালো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু দাম নিলেই হয় না, করারও তো একটা চেষ্টা থাকে। আলু এখন সস্তা, সেটা কোনো কথা না, কিন্তু আমি নিজে করলাম, কিভাবে করলো, এটা তো আরো সুন্দর দেখতে লাগে।
একদম তাই, একদম তাই। না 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 না, শখ পুরোটাই চন্দ্রমুখী আলু।
তাহলে
হ্যাঁ দিদি, আম গাছগুলোর মেন আপনি বলেছেন আমাকে, তাও বলুন কি যত্ন মানে আম গাছে নিয়েছেন?
হুম, আম গাছে খুব একটা যত্ন নেইনি।
হুম
আর এই মুকুল যখন এই সময় আসে জানি, এর আগে জলটা খুব কম দিয়েছি, মানে শুকিয়ে গেলে দু তিন দিন হয়ে গেলে তারপরে জল দিয়েছি।
হুম আচ্ছা, দু তিন দিন সকালে জল দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প, কিচ্ছু মাটিতে দেইনি, প্লেন মাটি।
এর এর কি মাটি করে বসিয়েছেন?
এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো প্লেন মাটি, কিচ্ছু না, কিচ্ছু না, মাটি মাটি,
আচ্ছা, এটাতে কোকোপিট ফোকোপিট কাঠের গুঁড়ো নয়? আচ্ছা, প্লেন মাটি আর আর কিছু নয় আর কি।
কিচ্ছু না।
প্লেন মাটিতে আম গাছ বসানো সবাই তাই করেছে, আপনারাও তাই করুন।
হ্যাঁ হ্যাঁ,
প্লেন মাটিতে, হ্যাঁ দাঁড়ান আম গাছটা শেষ করি।
এই গাছটা সম্বন্ধে একটু বলি। হ্যাঁ হ্যাঁ,
প্লেন মাটিতে আম গাছ বসানো, খাবার হিসাবে কি?
ওই সবজি পচা জল দিয়েছি, আর কিছু দেইনি আমি, মরে যায় ভয়েতে আমি আর কিছু দেইনি।
না, হ্যাঁ, সবজি পচা জলটা কতদিন ছাড়া?
ওই সপ্তাহে একবার।
সপ্তাহে একবার।
হ্যাঁ হ্যাঁ।
আহ সপ্তাহে একবারে সবজি পচা। নমস্কার দাদা, কেমন আছেন? শরীর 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 খারাপ শুনছি।
আগের থেকে একটু বাগান বেটার।
ব্যাস ব্যাস, একদম একদম একদম।
হ্যাঁ দাদা। অনামিকা কই গেল?
এই এখানে দিদি, এখানে কি কি ভ্যারাইটি আম গাছ আছে?
হ্যাঁ, এখানে আছে, এটা আছে রেড পালমার, ওটা আছে মিয়াজাকি, আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
রেড পালমার, মিয়াজাকি, বাহ, তিনটেতেই মোটামুটি।
এই গাছগুলো আমি বড় বড় গাছই এনেছি।
হ্যাঁ দিদি বড় গাছ নিয়ে এসছে।
হ্যাঁ,
আহ কোন নার্সারি থেকে এনেছেন?
এ বৈদ্য নার্সারি।
বৈদ্য, আমাদেরই দেখানো বৈদ্য নার্সারি, Green Friends.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা দূর কিন্তু গেছিলাম তাও।
হ্যাঁ দিদি আমাকে ফোন করেছিল যে সমর বৈদ্য নার্সারিতে যাব, তুমি একটু অ্যাড্রেসটা বলে দাও, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ফোন নম্বরটা দাও। আমি বলে দিলাম, চলে গেল বৈদ্য নার্সারিতে। আর তার পছন্দ মতন তিনটে জাত নিয়ে এসছে। এখন আম গাছ দেখে খুশি।
ভীষণ খুশি আমি। না, সবাই বারণ করছে আম নিও না, কিন্তু আমি একটা দুটো হলেও নেব, কারণ আমি দেখতে চাই যে ঠিকঠাক হলো কিনা।
হুম হুম না নেওয়া যাবে, যেহেতু ওদের কাছেও এটা পুরনো গাছ ছিল, আর আপনি যথেষ্ট বড় জায়গাতে একবারে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
দেখুন অনেকে বড় গাছ কিনেও ছোট জায়গায় দিচ্ছেন, বড় গাছ কিনলে যে বড় জায়গায় দেওয়া যায়, প্লেন মাটি, মাটিতে কিচ্ছু মেশাবেন না।
কিচ্ছু নেই, প্লেন মাটি।
হ্যাঁ আর দিদি বললো সবজি পচা তরল সার,
এই দেখো মাটিতে কিচ্ছু দেইনি, একদম মাটি, একদম শুধু মাটি।
একদম শুধু মাটি। হ্যাঁ সবজি পচা তরল সার দেবেন আহ পনেরো দিনে একবার, ঘন ঘন দেওয়ারও প্রয়োজন নেই।
হ্যাঁ, না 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 না, ঘন ঘন দেওয়া প্রয়োজন।
আমড়া গাছ, এ গাছটা কোকোপিট, এই কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োতেও ফল গাছ হচ্ছে।
এটা কাঠের গুঁড়ো আছে।
আচ্ছা কাঠের গুঁড়ো সঙ্গে মাটি মেশাচ্ছেন আর ভার্মি মেশাচ্ছেন, গোবর সার, এটার পার্সেন্টেজ যদি ভাগ করি, মাটি এক ভাগ, কাঠের গুঁড়ো এক ভাগ, গোবর সার এক ভাগ, মিশিয়ে কতদিন রাখছেন?
হ্যাঁ, গোবর সার। হ্যাঁ, মাটি এক ভাগ, কাঠের গুঁড়ো এক ভাগ, গোবর সার এক ভাগ। হ্যাঁ, তার তা অনেক দিনই রাখা হয়।
অনেকদিন রাখা।
হ্যাঁ,
আর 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 বলছিলেন কি কি এই তিনটের পরে আর কি কি মেশাচ্ছেন?
খোল দেই, আর হচ্ছে নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি।
হ্যাঁ হুম হুম
আম গাছের ক্ষেত্রে না, কিন্তু শুধু মাটি, ওইটা মিশিয়ে রেখে দেওয়া হয়, তারপরে গাছ লাগাই, যে গাছ লাগাই।
আম গাছের শুধু মাটি তো আমরা বলে দিয়েছি। হুম ঠিক তাই। দারুণ দারুণ দারুণ। চলুন, এখানে ব্যাকগ্রাউন্ড দেয় একজন, সে দিচ্ছে ব্যাকগ্রাউন্ড, তার সঙ্গে একবার পরিচয় করে।
<laughs>
আসো এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ নাম কি, নাম কি, নাম নাম।
How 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 না, এই ভূতুকে একটু আটকাও না, আটকাও।
এটা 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 ল্যাংচা সবেদা, ঠিক আছে, ও ডাকুক ডাকুক, অসুবিধা নেই।
ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা, এদেরও ওইভাবে বসানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি প্রথমে কি ছোট জায়গায় ছিল?
ছোট জায়গায় ছিল।
ছোট জায়গায় ছিল। ধীরে ধীরে ফুল গাছ কমেছে, এর কারণ কি?
হ্যাঁ, কারণ সময় দিতে পারি না, সময় দিতে পারি না।
হ্যাঁ
আর ওই সামনের ছাদটা আছে, ওটা বেশি ওই সময়ের জন্যই যাওয়া হয় না। আগে যতটা সময় পেতাম, পুচকিটাকে এখন স্কুল নিয়ে যেতে হয়, আনতে হয়, অনেকটা টাইম চলে যায়।
হ্যাঁ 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 হুম কিছু বোগেনভেলিয়া আছে দেখাবো, যেগুলোর যত্ন কম সেগুলো করছেন, ঠিক আছে।
বুগেনভেলিয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শরীর সময় দুটোরই দরকার।
ও
আবার সামনের বছর থেকে করতে পারবো, তখন বাস টাসে দিতে পারবো, তখন আমি আবার সময়টা পেয়ে যাব।
একটু সময় পাবেন তখন।
হুম হুম।
হ্যাঁ, একটু আলু ঠালুও করুন, সবাই করছে, ভালো লাগছে।
হ্যাঁ আলু, ও মা, আমার সবাই আমার জিজ্ঞেস করছে এবছর আলু করনি?
হ্যাঁ
আমি বললাম না গো, করতে পারিনি।
না, পরের বছর আমরা দেখবো।
নিশ্চয়ই করবো।
দিদি সবেদা এখানে পাকে না নিজে নিয়ে যেতে হয়?
না না, আমি নিচে নেই না, এখানেই পাকে, কাঠবিড়ালিতে খায় দু একটা, তখন নিয়ে যাই, বড় বড় যে কটা থাকে তখন বুঝি যে হ্যাঁ পেকে যাবে, তখন হ্যাঁ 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 তখন নিয়ে যাই, ওরা আগে জানে।
হ্যাঁ, তখন নিয়ে যান। হ্যাঁ, সময় হয়ে গেছে তাই তো? আমাদের থেকে ওরা আগে জানে। ফুল, অসংখ্য ফুল। জল কি বলছিলেন, জল বেশি হয়েছিল বলছিলেন?
জল বেশি না, জল কম দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম,
আর বৃষ্টিটা হলো না, বৃষ্টিটাই একটুখানি থমকে গেছে, না হলে অজস্র ফুল এসছে।
হ্যাঁ, না হলে এটা না এসে যাবে, এটাতেও যেভাবে শুরু করেছে।
হুম, হ্যাঁ এটাও যে আসছে। হ্যাঁ হ্যাঁ,
অনেকের এই পাতা সামান্য সামান্য হলুদ হচ্ছে, টেনশন করেন, কিন্তু না, এই সময়টা এরকম হবেই।
না না, পাতা তো ঝরবেই।
হ্যাঁ, এদের ফুল আসার জন্য কোনো ট্রিটমেন্ট করেননি?
হ্যাঁ পাতা তো এখন ঝরবেই। না না, কিচ্ছু করিনি আমি, কিচ্ছু করিনি, এখনো কিছু করিনি।
ফুল ধরে রাখার জন্য কোনো ট্রিটমেন্ট কিছু করবেন কি?
ওই তোমার ভিডিওতে দেখেছি সবাই ওই যে অ্যান্ট্রাকল দেয়, অ্যান্ট্রাকল দেয়, মিরাকুলান দেয়, ওইগুলোই একটু দেবো ভেবেছি।
হ্যাঁ, অ্যান্টাকল দেয়। হুম, এই এই সময় অ্যান্টাকলটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ অ্যান্ট্রাকলটা দিয়েছি একবার।
দিয়েছেন তাই তো?
হ্যাঁ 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 অ্যান্ট্রাকল দিয়ে মুখ খোলার আগে।
হ্যাঁ, এটাতেও তাই, অ্যান্টাকল একবার দিয়ে দিতে পারেন মুখ খোলার আগে। তাও সাদা মাছি আছে।
হ্যাঁ সাদামাছি আছে, আমার পাশে নারকেল গাছ না, অন্য লোকের।
হ্যাঁ, অন্য লোকের নারকেল গাছ,
হ্যাঁ প্রচুর সাদামাছি উপদ্রব থাকে, যতই স্প্রে করি।
ওগুলোর জন্য সাদা মাছিটা উপদ্রব থাকে। সজনে গাছ, সজনে গাছ, দারুণ সজনে গাছ।
হ্যাঁ হ্যাঁ বিষ্ণুদা দিয়েছেন, না বললে আবার।
বিষ্ণুদার, হ্যাঁ এটা বিষ্ণুদার সজনে গাছ, ঠিক আছে।
হ্যাঁ
ওরে ভাই, আস্তে, আমি ভয় পেয়ে যাচ্ছি।
এই তারা
এটা কি আছে? ড্রাগন।
ড্রাগন।
এটা তো অজস্র।
হ্যাঁ এটা পুরোনো গাছ, এবার ভাঙিনি, হয়ে নিক, আবার ওইগুলো দাঁড়িয়ে গেলে তখন এটা আবার।
তাহলে বেছে বেছে তো এরকম গাছগুলো করা যেতে পারে। ধরুন ড্রাগন যত্ন নেই, আখ যত্ন নেই, আম যত্ন নেই, হ্যাঁ, খালি
হ্যাঁ না সময় দেওয়াও না, যে বিশেষ সময় দিতে হবে তা না।
কুলও তাই, কুলও তাই।
এবার প্রচুর কুল হয়েছিল,
আচ্ছা, কুল হয়ে যাওয়ার পরে দিদি যত্ন কি করছে একটু আমরা দেখে নিই।
কিছু করিনি, কেটে দিয়েছি।
হুম
এরপরে এগুলো তুলে মানে ঝেড়ে ঠেড়ে নতুন মাটি দিয়ে তারপরে বসাবো,
হুম, এখানেই বসাবেন না বড় জায়গা দেবেন?
আর বড় জায়গা দেবো না, এখানেই বসাবো, কেটে কুটে ছোট করে।
এখানেই বসাবেন, একটু কেটে কুটে ছোট করে দেবেন। আর আমরা এখান থেকে যদি দেখি দিদির ওই বাগানটা পুরোটা দেখায়, একদিকে ড্রাগন আছে।
হ্যাঁ
এগুলো কি নতুন জাত না আপনার এই জাতি?
এটা এই জাতও আছে আর কিছু নতুনও আছে, ওই আসানসোলে ওনার কাছ দিয়ে নিয়েছিলাম, কিছু আছে নতুন।
আচ্ছা আচ্ছা, আমাদের ওই আসানসোলের যে ড্রাগনের ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিও করেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এবারে এসেছি ফুলের কাউন্টারে। এটা আগের বছরে না এবছরের?
আগের বছরের।
আগের বছরে। তাহলে এগুলো বাঁচে তাই না?
হ্যাঁ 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 বেঁচে যায়।
বাঁচে তাই তো?
এই একটা গাছ, আচ্ছা এগুলো ঝড়ে যাতে না পড়ে যায় দিদি, ওই দিক থেকে পুরো এই মানে ওই ফুটো থেকে এটা থেকে করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা রাউন্ড করে বেঁধে দেওয়া যাতে পড়ে টরে না যায়।
পড়ে না যায়। কি সুন্দর প্ল্যানিং, অথচ কেউ দূর থেকে বুঝতেও পারবে না যে এরকম করা আছে।
হুম, বুঝতে পারবে না। হ্যাঁ, হুম,
দেখুন ফুল কাকে বলে, এদের যত্ন নেই।
ফুল তো ঝরেও গেছে অনেক।
হ্যাঁ প্রচুর বৃষ্টি হলে তো ঝরে যায় মোটামুটি বাগান।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা দেখি যদি বাঁচাতে পারি।
এটা কিউই, কিউই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিউই, কিউই ফল হয় না? হ্যাঁ হ্যাঁ, দুশো টাকার বীজ কিনেছিলাম, ওই কটা উঠেছে।
সর্বনাশ। এটা মিলি রঙ্গন।
হ্যাঁ,
সকালে কখন আসেন?
সকালে আসি যখন ওই সাড়ে ছটা সাতটা।
সাড়ে ছটা সাতটা।
হুম,
আর দুপুরে
দুপুরবেলা তো আসি একবার।
ঘুরে যান,
আমি ছাদে আসি অগণিতবার।
কোনো টাইম টেবিল নেই?
না না না,
যদি অনেকে বলে, বাড়ির লোক বলে শরীর ব্যাস খারাপ, তোমরা বাগান করছো, বাগান করে কি শরীর খারাপ হয় না শরীর ভালো হয়?
শরীর ভালো হয়, নিজের কথা ভাববো কখন, এদের কথাই তো ভাবি।
একদমই তাই, একদমই তাই,
আর সব সময় যদি বলি আমার শরীর খারাপ শরীর খারাপ, কেউ তো ঠিক করে দেবে না।
সেটাই সেটাই সেটাই। কিন্তু এইসব নিয়ে ভালো থাকতে হবে, তাই না?
ভালো রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
আমাদের পেয়ে গেছি আহ অনামিকাকে, তাই তো?
অনামিকা
হুম এই যে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। মানে এবছর বুগেনভেলিয়া আমরা পেলাম না কেন?
আসল কথা ছেলেটার হাই সেকেন্ডারি তো, আর আমি একটু চাপে ছিলাম, ওই জন্য ঠিক করে উঠতে পারি।
হ্যাঁ এবছর আমরা বাদ
এই পদ্ম লাগিয়ে আসলো,
হ্যাঁ
পদ্মটা দেখবো,
পদ্ম টবে।
হ্যাঁ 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 অবশ্যই।
পদ্ম
আচ্ছা, এই তো রিপোর্টিংই চলছে নতুন করে।
মানে মাস দুয়েক, মাস দুয়েক পরে আমরা তাহলে আপনার বাড়িতে পদ্মটা দেখে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উমাদির বাগান কি একই আছে না কমে গেছে কিছু?
না না আছে, আরো বরং বেশি হয়েছে।
সব আছে।
আর আমাদের হচ্ছে উমাদি মানে আমরা কি বলবো, আহ, ভীষণই ভীষণই
এবছর এবছর ডান হাতটা অন্তত হাতে তুলুন, রূপালি দিয়ে আছে, না হলে বলবে কিন্তু যে সমার এইসব কি হচ্ছে, মানে আমার ভিডিও চলবে না, ঠিক আছে?
আমাদের গার্জিয়ান এটা, মানে
হ্যাঁ
হ্যাঁ,
গাছ হিসাবে উমাদি যেটা বলবে সেটাই আমরা মেনে নিই।
না না রূপালিদির কথা বল,
রূপালিদি তো আছেই, না না রাগ করবে না, একদমই না।
তাই তো। হ্যাঁ এবছর কিন্তু কেউ আপনারা যাননি, মানে তিনজনেই গেলেন না,
রূপালিদিও এটাই মানে যে
আমি আমি যাইনি দেখে এরা যায়নি।
দিদি দিদি বাড়ি ছিল না,
এগুলো মানে
আর এ বলছে কি আমাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আপনার এখনো আছে? কারণ গতবার গেছিল, ও গাড়িতে যেতে পারে না, খুব অসুস্থ, বমি করে, সেই জন্য আমি বললাম কি ট্রেনে যাবো, তাতে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে ট্রেনে যাবেন, তাতেও তো আনন্দ,
হুম,
উমাদি আমাকে প্রচুর গাছ দেয়, প্রচুর
তাই
আর অনামিকাও দেয়।
বলে দেয় যে এটা এটা আমাদের মধ্যে আছে রূপালি দি, আমরা হ্যাঁ চাই যে সবার ছাদে গাছ হোক, সবুজ
না? এটা থাকা তো দরকার, তাই না?
হ্যাঁ, ওর যেটা আছে আমায় দেয়, আমার যেটা আছে ওকে দেই।
হোক।
এই
হ্যাঁ সবাই দেওয়া নেওয়া করা যাক এই আর কি।
আর গ্রিন ফ্রেন্ডের হাত ধরে যখন দেখি ছাদগুলো এত সবুজ, আমার না পরিবেশ সম- সবুজ করতে আমার ভীষণ ভালো লাগে।
হুম রিসেন্ট রিসেন্ট একটা ভিডিও ছেড়েছি আমি, পাঁশকুড়ার একটা ভিডিও, সেটা কেমন লেগেছে?
হ্যাঁ, ভীষণ ভীষণ সুন্দর, মানে স্বর্গে মতো।
ওই মেদিনীপুরেতে ওই ফুল গাছ,
হ্যাঁ,
মেদিনীপুর দু হাজার দু হাজার টপ।
হ্যাঁ দারুণ দারুণ। আমার নিচে যা জায়গা আছে করতে পারতাম, কিন্তু রাস্তার যে ধুলো আর এই যে শিশু পাতা, এ আটকাতে পারলে করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি যখন ভিডিও করতে যাই মানে এখনো ভাবি যে নতুন কিছু আসবে কি, মনে হয় শেষ
নিশ্চয়ই।
নতুনের কোনো
হয়ে গেছে, কিন্তু না।
না না
শেষ নেই। আমিও ভাবি যে একটা মানুষ তিনশো পঁয়ষট্টি দিনই কেমন করে ভিডিও দেয়, একটা তো চাপ থাকে যে কালকে কি ভিডিও দেবো, দুদিন পরে হয়তো আর একটা ছাদ বাগান পাবো না বা বাগান পাবো না, শেষ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু না,
তখনই দেখি একটা একটা মানে বাস্ট হয়ে যাচ্ছে, বম যেমন বাস্ট হয় ঠিক তেমনই
না না, এখন নতুন নতুন বাগান আছে।
মানে
এমন এমন একটা ভিডিও আসে এত সুন্দর সুন্দর, সেটা মানে কল্পনার বাইরে,
পাঁচ বছর পরে একটা ভিডিও এলো যেটা কিনা সেরা ভিডিও, এখন মনে হচ্ছে আমাদের কাছে সেরা ভিডিও,
হ্যাঁ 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 হ্যাঁ
সেটার কোনো শেষ নেই,
মানে আরো দু বছর পরে। হ্যাঁ,
হ্যাঁ
সেটার কোনো শেষ নেই।
যেমন আলুটা ভীষণ ভালো লেগেছে এখন, আলুটা এত ভালো আলু চাষ।
হ্যাঁ
ঠিক আছে, অনেক গল্প
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা
গুজব করলাম, অনেক কিছু করলাম।
হ্যাঁ।
কিরে তোর সঙ্গে তো পরিচয় হলো না, তো নামটা খালি বলে দে, পালিয়ে যাচ্ছে। ঠিক আছে, চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ Green Friends সাথে থাকুন।
হ্যাঁ।